তারেক জিয়া সাহেবের গ্রামে ছিলাম এই আগস্টের 5 তারিখের আগে, মে মাসে। আমি কেবল স্টেজে উঠেছি আর পুলিশ, হয়তো পুলিশ বসে আছে, এমন তাড়া দিয়েছে আমারে, 2 কিলোমিটার আমারে শুধু দৌড়িয়েছে মাঠের ভেতর দিয়ে, ধরতে পারিনি। শেষে গাড়িটা ছিল, গাড়িটা আটক করে থানায় নিয়ে গেল। খবর দিল যে টাকা দেওয়া লাগবে 1.5 লাখ। কেন? এমনি দেওয়া লাগবে, আমরা যে দৌড়ালাম, আপনি আমারে কষ্ট দিলেন, আবার আমার কাছে টাকা নেবেন। শেষে আমারে তো আর পাইনি, ওই যে ড্রাইভার আর দ্বিতীয় বক্তা যে ছিল তারে বিভিন্ন কায়দায় জোগাড় করে 1,13,000 টাকা দিয়েছি। টাকাটা নিয়ে গাড়িটা ছেড়ে দিয়েছে। এই আগস্টের 5 তারিখের পর তো পট পরিবর্তন হয়ে ওনার নামে বিভাগীয় মামলা হয়েছে ওসির নামে, পরে ট্রান্সফার করে দিয়েছে শুনলাম সেই টেকনাফে। আমি সিরাজগঞ্জের গোল চত্বরে সেদিন বসে আছি, দেখে উনি এসেছে, এখন দাড়ি মাড়ি রেখে হুজুর হয়ে গেছে। এসে আমারে বলছে, হুজুর আসসালামু আলাইকুম, কে আপনি? বলছে আমি সে ওসি আবুল কালাম আজাদ। আরে ভাই আপনারই খুঁজছি, এদিকে আসে। কি এখানে কি? বলছে হুজুর মাফ চাওয়ার জন্য আসলাম। আমি মাফ করে দেবো, আগে টাকা দেন। টাকা না দিলে কোনো মাফ নেই, কারণ ওই টাকা আপনার না, ওই টাকা আমার। আপনি অবৈধভাবে নিয়েছেন, টাকা আমারে ফেরত দিয়ে দেন, নাই তো আপনাকেও আমি বাঁচাতে চাই। কারণ যে জিনিস আপনার না, ওইটা আপনার দখলে থাকলে আপনি নবীর উম্মত না। এক কথা বলেন। আর আপনি মরে গেলে আমি জানাজা পড়ালে হবে না, কারণ আপনি তো নবীর উম্মতই নেই, আমি জানাজা পড়ি করবো কি? আপনাকেও বাঁচাতে চাই, টাকাগুলো ফেরত দিয়ে দেন, মাফ করে দেব, তখন আপনার জানাজা ঠিক আছে। আমাদের টাকা নেই, আমি এমনি ঝামেলায় আছি। ঝামেলায় থাকলে হবে না ভাই, টাকা দেওয়াই লাগবে। 7 দিন সময় দিলাম, 1 লাখ টাকা ফেরত দিয়েছে। 13,000। হুজুর এটা মাফ করাই লাগবে না, ঠিক আছে যান। পুলিশ টাকা ফেরত দেয় মনে হয় বাংলাদেশে এই প্রথম। আপনার বিশ্বাস না হলেও পুলিশকে জিজ্ঞাসা করে আসে। এই পুলিশগুলো হয়তো এরকম না, তো বহু পুলিশ এরকম ছিল এদেশে, নাকি বেশি বললাম? সুতরাং যে যা নিয়েছেন, আমার মনে হয় এই 1628 জন যারা দায়িত্বে ছিল এই দেশের, প্রত্যেকেই হয় জালেম না জালেমের সহযোগী। আর জালেম হলে, জালেমের সহযোগী হলে কি হয় আপনি নিজেও জানেন, বৈধ অবৈধ নেই। বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিল। আমরা জানি যে যা নিয়েছেন ওইটা হয় ফেরত দিয়ে দেন, নাই আমরা ফেরত নিতে চাই, যেভাবে আপনারা নিয়েছেন আমরা ওইভাবে নেব। কি ওরা কিভাবে নিয়েছে? মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে। আমরা কি ওইটা করতে পারছি? করি নাই। সুতরাং আগের থেকে দিয়ে দিন। আমরা কথা বলছিলাম যে জিনিসের মালিক আপনি না, ওইটা যদি জোর করে নিজের দখলে রাখেন, প্রথম শাস্তি আপনার ওই দিন থেকে আপনি আর নবীর দলভুক্ত কেউ না। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা আহ্বান জানাবো, এ দেশে যারা এরকম চরিত্র অর্জন করেছেন তারা ওই মাল ওই সম্পদ যা নিয়েছেন এটা ফেরত দিয়ে দেবেন। কি এটা কি আমার নিজের জন্য বলছি? সবার জন্য। যেখানে যা যেটা নিয়েছেন, যদি মনে করেন যে না এটার মালিক আমি না, ওটা ফেরত দেওয়াই লাগবে। নয়তো আপনি মরে গেলে আপনি যে নবীর উম্মতি নেই, আপনার জন্য আমি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ মিথ্যা কথাটা বলা ঠিক হবে? যে আল্লাহর নামে রসুলের দলে দিয়ে গেলাম, আপনি তো রসুলের দলেই নেই। দুই নাম্বারটা তো যেহেতু আরো কঠিন, ওয়ালিয়াতা বাউয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। আরেকবার বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমরা অবৈধ কোনো শোক আর সামনে পেতে চাই না, এই শোক কাউকে দিতেও চাই না। যারা আসবেন সুখে শান্তিতে থাকার জন্য সুখে শান্তিতে বৈধভাবে যাবেন, আর আমরাও বৈধভাবে দিতে চাই। অবৈধ সুখ পেলে অশান্তি পাওয়া লাগবে কয়টা? 70টা। না আপনার ভালোর জন্য বললাম, এখন আপনি যদি খারাপ ভাবেন যা মনে লাগে করেন, কিন্তু আমরা এই দেশে যতদিন বেঁচে আছি কোনোদিন কাউকে এ দেশে আর আমার মনে হয় অবৈধ সুখ শান্তি ভোগ করতে আমরা দেব না। আমরা নিজেরা করবও না, কাউকে দেবও না। কারণ অন্যায় করা আর অন্যায় সহ্য করা দুইটাই সমান অপরাধ। কি কথা বলেন না কেন? আজকের এই অনুষ্ঠান যারা সাজিয়েছেন, এইভাবে আমি যাদের সম্মান কামনা করলাম, এ মানুষগুলোর শুধু দুনিয়া না, দুনিয়া আখেরাত উভয় জগতে আল্লাহ তাদের মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। এ হাদিসের টিকার ভেতরে একটা কথা আছে, আমি আলেমদেরকে বলছি, এটা একটু ভালো করে দেখবেন যে মুসলিম শরীফের 61 নাম্বার হাদিস, টিকাতে লিখেছে কোনো সম্পদ কোনো জিনিস আপনারই ছিল, কিন্তু ওটা হাতছাড়া হয়ে গিয়েছিল, বেদখল হয়েছিল, ওটা যদি আপনি আবার ফেরত পান তাহলে এই হাদিসের যে শাস্তি, সেই শাস্তির আওতা মুক্ত থাকবেন আপনি। কিছু বুঝেছেন না? কিছুই বোঝেন। আপনার একটা জিনিস ছিল, ওটা হাতছাড়া হয়েছে, চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, অথবা কেউ দখল করে রেখেছিল, ওটা যদি এখন আপনি ফেরত পেয়ে যান, এই হাদিসের যে দুইটা শাস্তি, এই শাস্তির আওতা মুক্ত থাকবেন। এই যে ইসলামী ব্যাংক হাতছাড়া হয়ে গিয়েছিল যাদের কাছ থেকে, তারা আবার ফেরত পেয়েছে।
কথা বললেন না কেন? কিন্তু কিছু মানুষ দেখছে বলছে না এইটাও ছিনতাই হয়ে গেছে। আপনি এরকম মিথ্যা কথা বলেন কি করে? ইসলামী ব্যাংকে আপনাদের, আপনার বাবার, যাদেরটা তারা ফেরত পেয়েছে। এতদিন হাতছাড়া হয়ে গিয়েছিল, জোর জবরদস্তি করে দখল করে নিয়েছিল, ওইটা আবার ফেরত পেয়েছে। তাও তো পুরাটা পায়নি, ৭৫,০০০ কোটি টাকা ওরা খেয়েছে, ওই টাকাটাও ফেরত চায়। কথা বলুন। সুতরাং যে যা নিয়েছেন ওইটা ফেরত দেওয়া লাগবে। আমি আমার এই 3 বছরের কারাগারে 35 লাখ টাকা, 32 লাখ টাকা ওরা নিয়েছে আমার বাবার কাছ থেকে। এই টাকাটা কি ওদের? বলেন। এখন যারা নিয়েছে আমরা ফেরত চাই। আমার রিমান্ডে যারা দায়িত্বে ছিল সবাই এই টাকার ভাগ পেয়েছে। আমার মামলার আয়ু কয়েকদিন আগে আমারে কল দিয়ে বলছে, হুজুর মাফ করে দিয়ে। আমি মাফ তো করে দেবো, সে টাকা ফেরত দেন। আমি তো মাফ করার জন্য বসে আছি, কিন্তু টাকা না ফেরত দিলে আমি মাফ করবো কি দিয়ে? এভাবে যারা এই 15 বছরে যা কিছু হারিয়েছেন, হাতছাড়া হয়েছে, ওটা যদি আবার ফেরত পান, আপনার গোনা নেই। আমার কথার অর্থ না বুঝে থাকলে ঠিক বলার দরকার নেই, আর বুঝে থাকলে বলেন ঠিক। হ্যাঁ, আমরা চাই। এই তো কয়েকদিন হয়ে গেল বগুড়ায়, এটা তো মাগুরা, ওটা বগুড়া। এই অনুষ্ঠান যারা সাজিয়েছেন, মাত্র আর 21 দিন বাকি আছে একটা গুরুত্বপূর্ণ এবাদাতের নাম কি? কোরবানি। না, আসরের নামাজ তো আর মাত্র আধা ঘন্টা, 21 দিন আছে। এই কোরবানির বিষয়গুলো আমরা সে আবহমান কাল থেকে শুনছি, কিন্তু এর ভেতরে কিছু গুরুত্বপূর্ণ এ বাংলাদেশের সাথে মিলিয়ে যায় এমন কিছু শিক্ষা বের করা হবে, শুনবেন না? এইটা আজকে নিয়ে যাওয়া লাগবে বাড়ি। সূরা হজ 34 নম্বর আয়াতটা আমরা এই জন্যই পড়েছি, গুরুত্বপূর্ণ একটা আয়াতের অর্ধেক পড়লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া তৈরির পর থেকে একটা বিধান দিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত সেটা চলতে থাকবে, তার নাম কোরবান। কি নাম বললাম? কোরবান শব্দের শাব্দিক অর্থ নিকটবর্তী হওয়া, নৈকট্য অর্জন করা। আল্লাহ পাক বলেন, ওয়ালি কুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, এ পৃথিবীতে আমি প্রত্যেকটি উম্মতের জন্যই কোরবানির বিধানটা দিয়েছিলাম। লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তারা যেন চতুষ্পদ জন্তু জানোয়ার জবাই করার সময় অন্তত আমি আল্লাহর নামটা স্মরণ করে। এটা বাংলা অর্থ ছিল। এবার আসেন তো আয়াতের ব্যাখ্যায় যাচ্ছে। অলিকুল্লি উম্মাতিন, দুনিয়াতে যত উম্মত আল্লাহ পাঠিয়েছেন সে আদম নবী থেকে আরম্ভ করে মাংসাকান, প্রত্যেকের জন্যই কোরবানি ছিল। এখানে নুসুক শব্দের শাব্দিক অর্থ আমি পেয়েছি তিনটা। এক নম্বরে নুসুক মানে কোরবানি করা, যেটা পশুর গলায় ছুরি দেয়। দুই নম্বরে নুসুক মানে হজের কার্যকলাপ, এখন যেটা অনেকেই চলে গেছে।
যাচ্ছে করার জন্যে। 3 নম্বরে নুসুক মানে এবাদাত বন্দিগি। এ তিনটার যেহেতু সামনে কোরবানি, এজন্য প্রথম অর্থটাই আপনি ধরেন, প্রত্যেকটি জাতির জন্য আমি কোরবানির বিধানটা দিয়েছিলাম। কেন দিয়েছি জানো? আমি চাই তারা আমি আল্লাহর নৈকট্য অর্জন করুক এর মাধ্যমে। প্রত্যেক নবীর কাছে আল্লাহ যে দিন পাঠিয়েছিলেন, দিন সব ছিল এক, কিন্তু প্রতিটি নবীর শরীয়ত ছিল আলাদা আলাদা। আপনি আদম নবী থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত মিলাবেন, প্রতিটি নবীর কালেমা কিন্তু এক ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দিনটা সবার কাছে এক ছিল, কিন্তু প্রত্যেকের কাছে শরীয়তের বিধান এক ছিল না, এক একজনের কাছে এক এক রকম ছিল। হযরতে আদম নবীর কাছে যে কোরবানি ছিল ওটা আমাদের মতো না। ওই জামানার কোরবানির নিয়ম ছিল তারা চাটিয়াল ময়দানে জবাই করে রেখে আসতো পশু, এরকম একটা ফাঁকা জায়গায় রেখে দিত, আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলতো। যার টাকা হালাল, যার জীবন পবিত্র, আর যার টাকা হালাল না, পবিত্র না, ওটা ওই জায়গায় পড়ে থাকতো। মানুষজন জানতো যে এই লোকটা ঠিক নেই। আমার মাঝে মাঝে আয়াতটা পড়লে মনে হয় এই শরীয়ত যদি এখন বাংলাদেশে থাকতো কত হাজি যে দেশে ধরা খেত, আল্লাহ ভালো জানে। চাটিয়াল ময়দানে হয়তো রেখে আসতো ঈদের দিন, অথবা জিলহজ মাসের 10, 11, 12 তারিখে ওই দিন রেখে আসার পরে ওর যেহেতু বৈধ কর্মজীবন ছিল না, ওর জীবনও পবিত্র ছিল না, ওইভাবেই পড়ে থাকতো। এলাকায় প্রচার হয়ে যেত, আমির হামজা দেখতে এরকম হলে হবে কি, ও আসলে 2 নাম্বার। এ শরীয়ত আল্লাহ আমাদেরকে দেয়নি। কোরআন জানিয়েছে, ওয়াতলু আলাইহিম নাবা বনাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ইলা আখিরি আয়া। সূরা মায়েদার 26 নাম্বার 27 নাম্বার আয়াতে আছে, হে নবী আপনি তেলাওয়াত করে করে আপনার উম্মতদেরকে আদম নবীর দুই সন্তানের কাহিনীটা যথাযথভাবে শোনাবেন। হাজার হাজার বছর আগের কথা কেন আমাদেরকে নবীজিকে তেলাওয়াত করে আল্লাহ শোনাতে বললেন? এখানে প্রথম শব্দের দিকে খেয়াল করলে দেখবেন আল্লাহ কিন্তু তেলাওয়াত শব্দটা দিয়েছেন অতলো। পড়া কোরআন শরীফের ভেতরে কোরআন পড়ার ব্যাপারে আমি তিনটা শব্দ পেয়েছিলাম, করাআ, রতালা, তালাওয়া। এই তিনটার ভেতরে তেলাওয়াত শব্দের ব্যাখ্যা করতে গিয়ে আমি চারটা জিনিস পেয়েছি। কেউ যদি সত্যি তেলাওয়াত করতে চায় তাকে চারটা শর্ত মাস্ট বি মানায় লাগবে। এর দলিল পাবেন সূরা বাকারা প্রথম নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের 121 নাম্বার আয়াতে আছে, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যদি তেলাওয়াত কেউ করে তারা যেন হক আদায় করে তেলাওয়াত করে। এই হক আদায় করে তেলাওয়াতের ভেতরে চারটা বিষয় আপনি পাবেন। এক নাম্বারে এই তেলাওয়াত শব্দের ভেতরে আছে শুদ্ধতা। অরাত্তিলিল কোরআনা তারতিলা, আমার কোরআন পড়তে হলে যেমন তেমন পড়লে হবে না, তার তিলের সাথে। কিভাবে? থেমে থেমে স্পষ্টভাবে শুদ্ধ করে পড়া লাগবে, এটা হক কোরআনের। দুই নম্বরে কোরআনের হক হচ্ছে শুধু পড়লেই হবে না, আপনাকে এটা বোঝা লাগবে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ইলা আখিরি আয়া। কি হয়েছে তোমাদের, কেন কোরআন বোঝো না, কেন এটা নিয়ে চিন্তা ভাবনা আসে না? ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে অবশ্যই সহজ করে দিয়েছি উপদেশ নেওয়ার জন্যে, কেউ আসো কি এমন উপদেশ নিতে পারো? এই আয়াতটা আল্লাহ কোরআনে এক সূরায় চার জায়গায় দিয়েছেন। পুরা সূরাটার তাফসীর পড়ে দেখেছি আল্লাহ চারটা জাতির কথা আগে উল্লেখ করেছেন। ওই চারটা বড় বড় জাতির কথা আল্লাহ উল্লেখ করার পরে আয়াতগুলো দিয়েছেন। সূরা কমারের ভেতরে আছে। আমার মূল উদ্দেশ্য এটা না, আমার মূল উদ্দেশ্য হচ্ছে তেলাওয়াত করতে হলে যেমন শুদ্ধ করে পড়েন, ঠিক আপনাকে বোঝার চেষ্টা চালাতে হবে। তিন নম্বরে শুধু বুঝলেই হবে না, যতটুকু বুঝেছেন তার উপরে নিজের প্র্যাকটিক্যাল লাইফ সেট করা লাগবে। কি কথা বলছেন না? শুধু নিজে মানবেন তাও হবে না, চার নাম্বার শর্তটাই আসল। শুধু নিজে শুদ্ধ করে পড়বেন, নিজে বুঝবেন, নিজে মেনে চলবেন না, এটা যেন মেনে চলতে পারে সেই ব্যবস্থা করা লাগবে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি যতদিন কোরআন পড়েছিলেন এদেশে তার শত্রু ছিল না? না না ছিল না। কে বলেছে আপনাকে? যতদিন উনি কোরআন শুদ্ধ করে পড়তেন শত্রু তার ছিল না, যতদিন বুঝেছেন শত্রু ছিল না, যতদিন তিনি কম বেশি মেনে চলেছেন ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে ঝামেলা হয়নি। কিন্তু যখনই বলেছে চার নাম্বার শর্ত, আমি এটা মানুষকে মানাতে চাই, ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত আমি মানাতে চাই, তখনই অনেকের কাছে শত্রু হয়ে গেছে। এদেশে আমি যতদিন পর্যন্ত কোরআন পড়ব, বসবো, মানবো, আমার কোনো সমস্যা নেই। হেফাজতে ইসলামের আল্লামা আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি যতদিন কোরআন পড়েছিলেন কেউ শত্রুতা করতো না, যতদিন বুঝেছিলেন সমস্যা ছিল না, যতদিন মানুষকে বুঝিয়েছিলেন সমস্যা ছিল না। কিন্তু যখনই বলেছে না এ কোরআনে যা আছে এর বিরুদ্ধে আমি এদেশে কাউকে চলতে দেব না, কোরআনের বিরুদ্ধে আছে নবীকে গালি দেওয়া যাবে, বলেন উনি যে এই ফতোয়াটা দিলেন যে না, যারা নবীকে অপমান করবে তাদের ফাঁসি দেওয়া লাগবে, তখনই তাকে নাম দিয়েছে তেতুল হুজুর।
ওনার নাম কি তেতুল হুজুর? ঠিক এইভাবেই নাম পরিবর্তন করে অনেক জালেমরা এই দেশকে উল্টা পাল্টা করেছে। আপনি আল্লামা সাইদির নাম তারা পাল্টিয়ে দিয়েছে দেল্লু শিকদার। শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি তার নামই পাল্টিয়ে দিয়েছে কসাই কাদের। আমি কয়েকদিন আগেও ফরিদপুরের সদরপুরে গিয়েছিলাম, ওনার নাম হচ্ছে আব্দুল কাদির। আপনি কেন সেই নামটা পাল্টিয়ে কসাই কাদির দিয়ে দিলেন? আপনি দেখেন বহু মানুষের নাম এভাবে দেশে পরিবর্তন পরিবর্তন অলরেডি হয়ে গেছে। এমনকি ইহুদিদের, আমি বাইরের দেশে যখন ছিলাম, এই যে কিছুদিন আগে সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ডে, এ দেশগুলোতে বেড়ানোর সময় ট্রেনে বাসে যখন যেতাম, জিজ্ঞাসা করে যে আপনার নাম কি, নাম বললে আমি বুঝে ফেলেছি যেটা ইহুদি হবে। যেই বলে আপনার নবীর নাম কি, বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। আমরা যাকে মোসা নবী বলে ডাকি ওরা জোসেফ বলে। খ্রিস্টানদের সাথে মিশে দেখেছি নাম কি, নাম বলার পরে যদি বলি আপনার নবীর নাম কি, what is your prophet, এই নাম জিজ্ঞাসা করলে তখন বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ওরা দাউদ নবীর নাম পাল্টিয়ে ডাকে ডেভিড। আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম, আল্লাহ যার নাম দিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তার নামও শয়তানরা পাল্টিয়ে বলে আব্রাহাম। এই যে নাম পাল্টানোর পরিবর্তন করার হিড়িক এটা ইহুদিরা আর খ্রিস্টানরা বানিয়েছে। আর বাংলাদেশে 15.5 বছরে দেখলাম কিছু মুসলমানেরা এই কাজ হাতে নিয়েছিল। সব জায়গায় খালি নাম পাল্টায়, যেখানে পায় নাম পাল্টায়। বিমানবন্দরের নামও পাল্টিয়ে দিয়েছে। কি বিমানবন্দরের নাম পাল্টায়নি? কি করলেন এত নাম পাল্টিয়ে? কত টাকা খরচ করে সারা বাংলার বিভিন্ন জায়গায় এত নাম লিখে দিলেন, নাম তো নেই। যারে টাঙালেন তার চোখ মুখ উল্টিয়ে ফেলিস। অলা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসা লিসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। তোমরা মানুষের নাম পরিবর্তন করে দিবা না। আমার তো মনে হচ্ছে এখন যাই 2-3 দিন আরম্ভ হয়েছে, আগামীতে আমার নাম হয়তো দেখবেন পাল্টিয়ে ফেলেছে।
আগস্টের 5 তারিখ যদি এদেশে না আসতো, আমার নাম এতদিন অলরেডি পাল্টিয়ে যেত। কত জায়গায় আমার নাম পরিবর্তন হয়ে হয়ে গিয়েছিল পিসকে হুজুর। আমি কি পিসকে? এই যে নাম পরিবর্তনের হেড়ে কেটা ইহুদি খ্রিস্টানদের। আমরা যে চারটা শর্ত বললাম, আপনি নিজে নিজে এবার বলেন তো, আপনি কি আসলে কোরআন তেলাওয়াত করছেন? বলেন। আপনি শুদ্ধ করে পড়েন, আমিও দেখতে পাচ্ছি এদেশে বহু আলেম ওলামা, বহু মাদ্রাসা খানকা থেকে এই প্রথম তিনটা পাওয়া যায়, 4 নাম্বারটা পাওয়া তো যায় না, আরো বিরোধিতা করে। আমি নাম ধরেই বলছি, বড় বড় প্রতিষ্ঠান যেগুলো এদেশে, হ্যাঁ, তারা দিনের শিক্ষা ভালোভাবে দিচ্ছে, শুদ্ধভাবে, এটা মানি। তারা নিজেরা পড়ছে, বুঝছে, মানছে, কিন্তু জনগণকে যে মানানোর পরিবেশ দেওয়া লাগবে এই কাজে তারা নেই। আরও যদি কেউ বলে, তখন বলে এটা রাজনীতি, ওর ভেতরে আমি নেই। কোরআনে কারিম পৃথিবীতে প্রতিষ্ঠা করা যদি রাজনীতি হয়, তাহলে নবীজি ওই রাজনীতি করেননি। তাহলে নবীজি যদি করে, আপনি নবীর ওয়ারিশ দাবি করছেন, সেই কাজে আপনি নিজেকেই বলেন না আমি ওর ভেতরে নেই, তারপরে নবীর উম্মত থাকেন কি করে? বড় বড় চারজন নবীর নাম আল্লাহ সূরা শূরার 13 নম্বর আয়াতে উল্লেখ করার পর আমাদের নবীকে আল্লাহ একই ওহী দিয়েছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। হে নবী, আপনাকেও আমি একই আদেশ দিলাম যে আপনি দিন কায়েম করেন, আর এ বিষয়ে কোনো মত পার্থক্য করবেন না। বাংলাদেশে এখন সময় আর সুযোগ এসে গেছে, সব বাদ দেন, যা চলছে এগুলো আমরা জানি এগুলো ষড়যন্ত্রের অংশ, এজন্য সব বাদ দিয়ে মুসলমানদেরকে এই মুহূর্তে আমার মনে হয় এক হওয়া লাগবে। কোরবানির যতগুলো শিক্ষাই আয়াত থেকে বের হবে তার ভেতরে একটা শিক্ষা এই যে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, এটা আসল শিক্ষা। আল্লাহ তার শব্দ দিয়েছেন ফালাম্মা আসলামা, দিয়ে বসুন এটা ফালাম্মা যখন আসলামা, দুইজনেই রাজি হয়েছে, এগ্রি হয়ে গেছে, দুইজনে যখন সম্মত হয়েছে, ওয়াতাল্লাহু লিল জাবিন, আর জবাই করার জন্য ছেলেকে কাত করে ফেলেছে। আল্লাহ পাক কিন্তু সরাসরি ইব্রাহিমকে আদেশ দিতে পারতেন ছেলেকে জবাই করে ফেলো, কিন্তু তা করেননি। উনি স্বপ্ন দেখিয়েছিলেন। কি করেছিলেন? আল্লাহর উদ্দেশ্যে ছেলে ছেলে জবাই হবে তা না, স্বপ্নের মাধ্যমে যেটা পর্যন্ত দেখিয়েছি এ পর্যন্ত আমার খলিল যদি পালন করে আমি আল্লাহ কবুল করে নেব। স্বপ্নে উনি দেখেছিলেন ছেলেকে জবাই করছেন, ছুরি চালাচ্ছেন, শুধু জবাই করে ফেলেছেন এমনটা তিনি দেখেন, তিনি ছুরি চালাচ্ছিলেন। এটা তাফসিরে ইতকানের বর্ণনা। মুফাসসির বলেন হযরত ইব্রাহিম তিনি জবাই করে আলাদা করে ফেলেছেন না, উনি শুধু ছুরি চালাচ্ছিলেন, এইটা দেখেছিলেন স্বপ্নে। আল্লাহ তাকে বোঝাতেও চেয়েছিলেন যে আমি সরাসরি জিবরাইলকে বলতে পারতাম ছেলে ধরো জবাই করে দাও, না, আমি স্বপ্নে দেখিয়েছি। আমি জানতে চেয়েছি আসলে তোমার মনটা আছে কিনা, এই মনটাই আমি আল্লাহ দেখতে চাই। এই জন্য দুইজন যখন তোমরা রাজি হয়ে গেলে, ফালাম্মা আসলামা, আমি আল্লাহ ওই সময় বুঝে ফেলেছি যে আমার স্বপ্ন বাস্তবে রূপ দিয়ে ফেলেছো। কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। এখান থেকে আমি কয়েকটা শিক্ষা বের করেছি তাফসিরে। এক নম্বরে, এই বাংলার জনগণের ভেতরে যারা দায়িত্বে আছেন, এখনো প্রায় 1628 জন মানুষ দায়িত্ব পালন করছেন। আমরা চাই এখন থেকে এই কোরবানির 21 দিনের ভেতরে আপনার শিক্ষা নেবেন, ইব্রাহিম নবীর মতো আমরা সবাই আল্লাহর বিধান পালন করার জন্য বাবার ভূমিকায় অবতীর্ণ হব। কথা বলেন না কেন? আর 18 কোটি জনগণ আমরা যারা আছি, দল মত জাতি বর্ণ ধর্ম সব ভুলে যান, এই দেশে 21 দিনের এই শিক্ষাটা এখনই নেওয়া লাগবে যে আমরা ইসমাইলের মতো সন্তানের ভূমিকায় আমাদের গলা আমাদের জীবন পর্যন্ত এগিয়ে দেব। কথা বলেন না কেন? যদি সত্যি ইব্রাহিমের ভূমিকায় ওরা আসতে পারে, যারা দায়িত্বে আছে তারা, জনগণ আমরা যদি ইসমাইলের ভূমিকায় যেতে পারি, দুইজনে রাজি না হলে কিন্তু আল্লাহর বিধানটা পালন করা সম্ভব হতো না। কি ইব্রাহিম নবী যদি বলতেন ঠিক আছে আমি জবাই করব, আমি আল্লাহর বিধান পেয়েছি, ইসমাইল নবী যদি বলতেন না আমি জবাই হব না, আমি দৌড় দিলাম, বলেন তো আল্লাহর বিধান পালন হতো? ইসমাইল নবী যদি বলতেন ঠিক আছে জবাই করেন আমি শুয়ে পড়লাম, ইব্রাহিম নবী যদি বলতেন না আমার 86 বছরের বয়সের সন্তান, বড় আদরের ছেলে, আমি জবাই করব না, আল্লাহর বিধান পালন হতো? ও বাংলার মুসলমানেরা, সময় এসে গেছে অবতীর্ণ হওয়ার, হয় ইসমাইলের না ইব্রাহিমের। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম নবী কেন সন্তানের কাছে জিজ্ঞাসা করতে গেলেন? বিধানটা তো আল্লাহর, আল্লাহর বিধানের চাইতে সন্তান বড় হতে পারে? বলেন বলেন, আমাদের কাছে হতে পারে সে একজন নবী, নবীর কাছে তো দুনিয়ার সবচাইতে বড় সম্পদের নাম আল্লাহর বিধান। উনি আল্লাহর বিধান পাওয়ার পরেও কেন সন্তানকে জবাই করতে যাওয়ার আগেই অনুমতি চাইলেন? ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই দিচ্ছি, এখন তোমার রায় বলো। তিনিও রায় এইভাবেই দিয়েছিলেন, যে আমার সম্মানিত পিতা, আপনি যে আদেশ পেয়েছেন আপনি আদেশটা পালন করেন। আমি জবাব পেয়েছি তাফসিরের ভেতরে এভাবে, হযরত ইব্রাহিম তিনি সন্তানের কাছে অনুমতি নেওয়ার জন্য গিয়েছিলেন এই কারণে, কারণ তিনি ভালোভাবে জানতেন যে আমার সন্তান এটাও সাধারণ না, এ তো বেড়ে উঠতেছে অসাধারণভাবে, কিন্তু আল্লাহর কাছে আমি 86 বছর একাধারে দোয়া করে এই সন্তানটা পেলাম। 86 বছর একাধারে তিনি দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আল্লাহ 86 বছর পরে জবাব দিয়ে বলেছিলেন, ফাবাশশারনা হবে গোলামিন হালিম, আমি তোমাকে হালিম দিলাম। এ হালিম মানে চাচা হালিম, মামা হালিম, কি হালিম? এমন সহনশীল বান্দা তোমাকে, এমন সহনশীল বান্দা তোমাকে আমি দান করলাম, সহনশীল পুত্র। হযরত ইব্রাহিম এইটার জন্যেই তিনি অনুমতি চেয়েছিলেন সন্তানের কাছে যে কেমন হালিম আমি পেয়েছি দেখি, ওকে আসলে সহনশীল, আসলে ধৈর্যশীল কিনা। অনুমতি চাওয়ার সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন, দেখেছেন তিনি বলতে পারতেন সাতাজিনুনি ইনশাআল্লাহ মিনাস সাবির, আমি একমাত্র ধৈর্যশীল, আপনি আমাকেই পাবেন না। সাবিরিন বহু বচন দিয়েছেন। এখানে দুইটা অর্থ বের হয়। ইসমাইল মাত্র বয়স 13 থেকে 14 বছর, কত কৌশলে কথা বললেন বাবার জবাবে, ডাক দিয়ে বলেন না যে বাবা আমি ধৈর্যশীল, আমারই পাবেন, তাহলে আবার ভেতরে অহংকার চলে আসবে যে আমার মতো আর কেউ নেই, আমি একমাত্র আল্লাহর পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত, আর কেউ নেই। এজন্য অহংকার মুক্ত হওয়ার জন্য তিনি সাবিরিন বহু বচন লাগিয়ে দিয়েছেন। হে বাবা আমি একা না, আমার মতো বহু মানুষ দুনিয়াতে আল্লাহর বিধান পালন করে, আমিও তাদের ভেতরে একজন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? নিজেকে অহংকার মুক্ত করার জন্য কত কত কৌশলে কত চিন্তা ভাবনা করে সাবধানে কথা বলতেন, বাঁচিয়ে রাখতেন। আর আমাদের কিছু নেই, তারপরও অহংকারই কাটে না। যে যেখানে আছে সে সেখান থেকে অতটুকু দেখাতে ব্যস্ত। কেউ বসে আছে দেশে? এখনো বসে নেই। দেখেন তো যারা যারা দায়িত্ব পেয়েছে এর আগের কথা আর এখনকার কথা পুরা পাল্টিয়ে গেছে। শুধু চেয়ার একটু পেয়েছে, এখনই চেয়ার পেয়ে পাল্টিয়ে গেছে। এই জন্য আমার দাদা বলতেন যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। আমি এই যে চেয়ারে আছি, আমি কিন্তু গিয়ারে আছি।
কি কথা বলছেন না কেন? সভাপতি চেয়ারে আছে, উনিও গিয়ারে আছে, অথচ চেয়ার কিন্তু আমার বসার সময় কানে কানে জানিয়েছে, হামজা বেশিক্ষণ না, ঘন্টা খানিক, এরপরে আসরের নামাজ এ বক্তব্যের চাইতেও গুরুত্বপূর্ণ। এটার জন্য ওঠা লাগবে। চেয়ার কারোর জন্য স্থায়ী না, পৃথিবীর কোন চেয়ার স্থায়ী? একটা চেয়ার স্থায়ী, হাসিনারটা ও উল্টিয়ে গেছে।